কি মজা, আব্বা হইতে জামা আনবো, আব্বা হইতে জামা আনবো।
মামা আপনার লগে তো কথা কইয়াই উঠছি মামা।
এই বেটা রিক্সাওয়ালা, তুই বেশি কথা কস।
মামা আমি চল্লিশ টাকা বাড়াবো।
এই বেটা, তুই টাকা মেরে খাবো।
কই গো, আমি তাহলে বাইরে হইলাম কামে, তো তোমরা থাকো, সন্ধ্যায় আমি আমু না, ইফতার করবো না একসাথে।
আব্বা আব্বা, তুমি কামে যাইতাছ?
হ বাপ, আমি তো কামে যাইতাছি, কেন তোমার কিছু লাগবো?
হ আব্বা, রমজান কাকার ছেলে তো ঈদের জামা কিনা লাইছে, আমার কি একটা ঈদের জামা কিনে দিতা না?
হ আব্বা ঠিক আছে, অসুবিধা নাই আব্বা। আব্বা সন্ধ্যা আইতে তোমার লাগে ঈদের জামা নিয়ে আন মনে।
কি মজা, আব্বা হইতে জামা আনবো, আব্বা হইতে জামা আনবো।
এই মামা যাইবা?
হ মামা যামু তো। কই যাইবেন মামা?
এই যে সামনে স্টেশন যাবো, ভাড়া কত?
চল্লিশ টাকা দিয়েন মামা।
আচ্ছা লও।
বুঝলেন মামা? মামা ভাড়া তো চল্লিশ টাকা মামা।
তোর মেয়ে কি কর, আমি কি নতুন আছি নিয়া?
মামা আপনার লগে তো কথা কইয়াই উঠছি মামা।
এই বেটা রিক্সাওয়ালা, তুই বেশি কথা কস।
মামা আমি চল্লিশ টাকা বাড়াবো।
এই বেটা, তুই টাকা মেরে খাবো।
মামা মামা আপনি গরিবের গায়ে হাত তুললেন মামা। মামা আপনি গরিবের বিশটা টাকা খায় কি মামা বড় লোক হইবেন?
এই বেটা যা, তোর টাকা পাবি না, যা।
মামা গরিবের টাকা আমারে আপনি বড় লোক হইবেন?
চলে হইছে।
আমি আল্লাহর কাছে আল্লাহর কাছে আমি বিচার দিব মামা। আল্লাহ আপনার বিচার করবো, আপনি গরিবের টাকা মাইরা খাইছেন মামা।
কি রহিম মিয়া, কামারি কেমন চলতে আছে? রমজান মাসে তো একটা টাকাও দিলা না। যখন বিয়ে দেবে কারেন্ট কি তোমার বাপে দিব নাকি আমার ইয়া সংসার তোমার বাপে চালাইবো?
মহাজন আমার আর কয়টা দিন সময় দেন, আপনার সব টাকা আমি দিয়ে দিব।
এটা তোমার শেষ হওয়ার নেই, পরবার চাবি রেখে দিব, তোমার রিক্সা দিব না।
না মহাজন, আমি পরের বার আপনার সব টাকা আমি সময় মতো পরিশোধ করে দিব।
হ্যাঁ ঠিক আছে, মনে যাতে থাকে টাকাটা দিয়ে দিও।
পোলাটারে তো কথা দিছিলাম একটা জামা কিনা দিমু, পকেটও টাকা আছে দুইশো পঞ্চাশ, যাই দেখি একটা জামা পাই কিনা।
কাকা এদিকে আসেন, কাকা এদিকে আসেন। কি লাগবে কাকা? আসেন, ভিতরে আসেন, ভিতরে আসেন, আসেন ভিতরে বসেন।
বসেন বসেন, এখানে বসেন। কি দেখাইতাম কাকা?
কাকা একটা গেঞ্জি দেখাও না আমার পোলার লেগে।
বয়স কত কাকা?
এই দশ বছর কাকা।
কোনটা আপনার মানিক সমান, আপনার ছেলে মানে?
আমার মানিকটা ভালোই মনে হয়। কত কাকা?
কাকা সবার কাছে এক হাজার টাকা রাখি, আপনি আটশো টাকা দিয়ে।
কি কন কাকা, তোমার কাছে তো আছে আড়াইশো টাকা, আড়াইশো টাকা দেওয়া যায় না?
কি কোন কাকা, আমি কি আপনার আটশো টাকা গেঞ্জি দেখাইছি? ভালো টাকা গেঞ্জি দেখাইছি, আপনি আটশো টাকা বললে তো হবে না।
কাকা আমার কাছে আছে আড়াইশো টাকা, আপনি দিতে পারবেন কিনা দেন।
কাকা আমি লাস্ট ছশো আশি টাকা রাখতে পারবো। আটশো টাকা গেঞ্জি দিচ্ছি, আটশো টাকা করে দেখেন তো। কি কাকা আরেকটু বাড়ান। কি কাকা আমি কিছু বাড়ান, আপনি ছশো আশি না, আপনি পাঁচশো টাকা দিন।
না কাকা, আমি তো কইছিলাম আমার কাছে আছে আড়াইশো, আমি তো আর পারতাম না। তুমি দেখো যদি আড়াইশো দিতে পারো।
কাকা এটা পাঁচশো নিচে বিক্রি করা যাবে না।
ঠিক আছে কাকা, আপনি যদি না দেন তাহলে তার আমি নিতে পারতাম না, আমি যাই গে তাহলে।
দাঁড়ান কাকা, এদিকে আসুন। আপনি আমার বাপের বয়সী, আপনার কথা ফালাইতে পারলাম না, আপনি আড়াইশো টাকা দিয়েন। এই সপ্তাহে বাইশ টাকা থাকেন। নেন কাকা, গেঞ্জিটা দেন। কাকা আপনার শার্টটা তো দেখি ছিঁড়ে গেছে, আপনার জন্য একটা শার্ট নেন।
না বাবা, এটা কই আছে না, সামান্য একটু সিরা এলাকার দর্জিরে দিও নে, রিফু কইরা দিব, আরো দুই তিন বছর নতুন মতো চলবে।
দাঁড়ান কাকা, এই গেঞ্জিটা আপনার জন্য।
বাবা আমার কাছে তো টাকা নাই, তোমার আমি টাকা দিব কোথা থেকে?
আপনার টাকা লাগবে না, আপনি আমার বাবার বয়সী, আমার বাবা থাকতে তাহলে আমার বাবাকে দিতাম, তা নয় আমি আপনাকে দিলাম।
বাবা আমি তো তোমার এই শার্টটা নিতে পারতাম না বাবা, আমার ঈদ হচ্ছে আমার সন্তানের জন্য একটা নিছি, আমার সন্তানে পড়বো, আমার সামনে দৌড়াদৌড়ি করবো, এটাই আমার ঈদ। তা বাবার কাছে একটা সন্তানের ঈদ মানে পুরোপুরি একটা ঈদ, একটা সন্তানের আনন্দই একটা বাবার ঈদ। নতুন জামাই বাপের ঈদ নাই, বাবার ঈদ সন্তানের কাছে। সন্তান যদি খুশি থাকে বাবা এমনিতেই ঈদ হয়ে যায়। তুমি বাবা তোমার এই শার্টটা তোমার কাছে রাখো, আর তুমি আমার জন্য দোয়া করবা, আল্লাহ যেন আমারে বাঁচায় রাখে, আর কিছুদিন আমার সন্তানটাকে যেন মানুষ করে যেতে পারে। তোমার ধন্যবাদ কাকা।